ছোট কমটা আছে ভাই? আসসালামু আলাইকুম। আজকে ফ্যাক্টরিতে আছি। আজকে আমাদের ফ্যাক্টরিতে নতুন কিছু ডাইনিং Dressing Table ফিটিং হইতেছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যারা এই টাইপের Dressing Table চান আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে মোহাম্মদপুর বসিলা ব্রিজ। এখানে আসলে আপনি ফ্যাক্টরিতে ভিজিট করে আমাদের ফার্নিচার ক্রয় করতে পারবেন। ইভেন হচ্ছে আমাদের শোরুমে ডিসপ্লেতে অনেক ফার্নিচার রয়েছে ডিসপ্লেতে, আপনি চাইলে আমাদের ডিসপ্লে থেকে ফার্নিচার ক্রয় করতে পারেন। এগুলো হচ্ছে সম্পূর্ণ সেগুন কাঠের ফার্নিচার। আমরা সেগুন কাঠের কাজ করে থাকি। সেগুন কাঠ লং টাইম ইউজ করতে পারবেন। আর এর জন্য আমরা সেগুনটার কাজ করে থাকি আর কি। বেশিরভাগই আমাদের ফার্নিচার সেগুন কাঠের, আর ভিতরে আমরা দিয়ে থাকি গামারি কাঠ। এবং এগুলো হচ্ছে দেখেন র অবস্থায় আছে সেগুন কাঠ। যে এটা হচ্ছে একটা পড়ার টেবিল করা হচ্ছে আর কি।
আমাদের এই ড্রেসিং টেবিলগুলো আমাদের ফ্যাক্টরিতে অ্যাভেলেবেল আছে। এটা ইভেন হচ্ছে যে এটাও রেডি হবে। এটা ফ্রেমটা, এটা বডিটা আছে আর কি এখানে। এটা ফিটিং করব, ফিটিংগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের এগুলোর ভিতরে অনেকগুলো ডিজাইন করে থাকি আমরা, এক একটা এক এক রকম। দেখেন এটা কিন্তু আবার ফুল করা আছে, হাতে কারো কাজ করা সম্পূর্ণ ইয়েতেই। আর খড়ির ডিজাইনগুলো অনেক সুন্দর করে কারো কাজ করে দিয়েছি, দেখতে দারুণ দেখা যায়। এই ডিজাইনগুলো কিন্তু সাইডে ঘোরানো আছে দেখেন। আপনারা যারা কাঠ চিনেন তারা অবশ্য কাঠ দেখলে আমাদের কাজের কোয়ালিটি, আমাদের যে কাঠ দিয়ে থাকি এগুলো আপনাদের বুঝতে পারবেন কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিং কত সুন্দর। আর এগুলো হচ্ছে সামনে পাল্লাগুলো, ছোট ছোট পাল্লা, এগুলো ফাইনালি আমরা সেট করব। এগুলো সেট করবো, সেট করলে হচ্ছে এগুলো। আর এখানে কিছু আমাদের ফ্যাক্টরিতে কিছু বেডরুম সেট আছে, যেগুলো এগুলো তো এই ডোয়ারের সেটিং করা জিনিস। এখানে একটা বেডরুম সেট আছে, এটা হচ্ছে আলমারি, এটার সাথে একটা Dressing Table আছে, যে এটা ফিটিং করা আছে আর কি, এটা ফিটিং করা আছে। আর এগুলো ফিটিং হইতেছে, এগুলা ফিটিং হলে শোরুমে চলে যাবে। আর এটা আমাদের ফ্যাক্টরি থেকে আপনার দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, আমাদের ফিনিশিংগুলো দেখেন, আমাদের কাজের কোয়ালিটিগুলো, ফিনিশিংগুলো দেখেন, আমাদের কাজের স্ট্রাকচার, কাজের ফিনিশিং কত সুন্দর আসছে। আমরা গোল্ডেন কালারটা দিয়ে থাকি ফার্নিচার সৌন্দর্য বৃদ্ধি করার জন্য। আপনি যদি এরকম এক কালার চান, বলতে যে এরকম কাঠে কাঠ কালার, সেক্ষেত্রে আমরা করে দিব গাছে গাছ কালারটা। এখানে একটা আছে রাউন্ড শেপের বল ডিজাইন বলে থাকি আমরা। দেখেন এই যে গোল্ডেনটা দিয়ে থাকি ফার্নিচারের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য। আপনি যদি এক কালার চান, এরকম এক কালার, সেক্ষেত্রে আমরা করে দিব, গাছে গাছ কালার আমরা করে দিব ইনশাল্লাহ। এগুলো কিন্তু সম্পূর্ণ মোটা কাঠ থেকে কেটে কিন্তু এগুলো ডিজাইন করা, এগুলো কিন্তু জালি ডিজাইন করা, জালি কেটে ডিজাইনগুলো করা হয়, যেগুলা জালি কেটে করা হয়। এগুলো মেশিনের দ্বারা কেটে কারো কারো কাজ করা হয়। এগুলো কিন্তু সম্পূর্ণ 1.5 ইঞ্চি মোটা আর কি, মোটা ফ্রেম থেকে নিয়ে করা এই ডিজাইনগুলো। আর আমাদের কাজের কোয়ালিটিগুলো দেখেন, ফিনিশিংগুলো, কাঠগুলো আমরা যে কাঠ ইউজ করে থাকি শুকনা কাঠ। এখানে একটা বসার টুল আছে। নিচের যে শেপটা করা আছে এই ডিজাইনগুলো, এটা আমাদের লাভ ডিজাইন বলে থাকি, লাভ ডিজাইন। ডোয়ারে লাভ করা আছে, পাল্লাতে লাভ করা আছে, ডিজাইন অনেক সুন্দর, অনেক কারুকাজ করা আছে, সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রির দ্বারা কারুকাজ করা।
এখানে গ্রাইন্ডিংয়ের কাজ করা হচ্ছে আর কি। এটা কবজা কাটা হচ্ছে, কবজা এখানে একটা কবজা লাগানো হবে, কবজাতে কাটা হচ্ছে আর কি। এখন কাজ সহজ হয়ে গেছে আর কি, সব কাজই আমাদের দ্রুত কাজ করার চেষ্টা করি সব মেশিনের দ্বারা। আপনারা যারা এরকম সুন্দর সুন্দর Dressing Table আমাদের কাছ থেকে ক্রয় করতে চান, এগুলো হচ্ছে সেগুন কাঠের ফার্নিচার, মাত্র 42,000 টাকা পড়বে। 4 ফিট বা 7 ফিট রাজকীয় Dressing Table আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। ইভেন হচ্ছে আপনি চাইলে আমাদের অনলাইনে বুকিং করে ফার্নিচারটা বাসায় পেতে পারেন, কোনো অগ্রিম টাকা লাগবে না। ফার্নিচার হাতে পেয়ে টাকা দেবেন। জি, ফার্নিচার হাতে পেয়ে টাকা দেবেন, আমাদের কোনো রিকমেন্ড নেই। আপনি ফার্নিচার হাতে পেয়ে টাকা দেবেন, আপনি অর্ডার করবেন, দেন বাসায় আপনার ফার্নিচার চলে যাবে। এখন অনলাইন প্ল্যাটফর্মে অনেকেই প্রতারিত হচ্ছেন, যেমন অনেকে আমাদের থেকে ছবি নিয়ে বিভিন্ন জায়গায় পোস্ট করে, বিভিন্ন পেজে পোস্ট করে। আমাদের যে ফার্নিচারটা 40-45 হাজার টাকা প্রাইস, সেটা অনলি দিয়ে থাকে 2,500 টাকা দাম কিংবা 3,000 টাকা দাম, 5,000 টাকা দাম। অনেকে লোভনীয় অফার দেখে আর কি ফার্নিচার কাজ ক্রয় করতে চান, সেক্ষেত্রে হয়তো 5-6 হাজার টাকা বিকাশ করেন, করলে ওই টাকাটা ওনারা আর দেয় না, ফোনে রিসিভ করবে না, ফোনই পাবেন না আপনাদেরকে। কারণ আমাদেরকে অনেক ক্লায়েন্টই এরকম বলে আর কি, ভাই বিভিন্ন জায়গায় আমরা টাকা দিয়ে প্রতারিত হয়েছি, এরকম সেরকম, ঠিক আছে, টাকা মেরে খাইছে কিংবা টাকা দিছি বিকাশে, পরে আর ফোনে পাইনি, এরকম আর কি। অবশ্যই যাদের থেকে ফার্নিচার আপনারা ক্রয় করেন তাদের প্রতিষ্ঠান আছে কিনা, তাদের ফ্যাক্টরি আছে কিনা অবশ্যই দেখে ফার্নিচার কিনবেন, তাহলে আশা করি প্রতারিত হবেন না। প্রতারিত থেকে সাবধান। আপনারা যারা ফার্নিচার কেনা আগ্রহী, তাদের যেখান থেকে ক্রয় করেন অবশ্যই তাদের প্রতিষ্ঠান আছে কিনা ভালোভাবে দেখবেন। তারপর হচ্ছে তাদের ফ্যাক্টরি আছে কিনা, কিংবা তারা কীভাবে ফার্নিচার তৈরি করে সেটাও দেখবেন। আর কাছাকাছি হলে অবশ্যই দোকানে যেয়ে ভিজিট করে ফার্নিচার ক্রয় করবেন, যদি কাছাকাছি থাকে আপনাদের। এবং আপনি যেখানে থাকেন ওখানে যদি দোকান কাছে, অবশ্যই দোকানে যেয়ে ফার্নিচার দেখে শুনে ফার্নিচার ক্রয় করবেন, তাহলে আশা করি ইনশাল্লাহ আপনারা প্রতারিত হবেন না।
আপনাদেরকে আমরা বিভিন্ন সময় বিভিন্ন প্ল্যাটফর্মে ছবি দেখানোর চেষ্টা করি আমাদের শোরুমে কী কী ফার্নিচার রাখা হয়, কিংবা নতুন নতুন কী কী ফার্নিচার আমাদের শোরুমে ডিসপ্লেতে রাখা হয়, কিংবা কোনটা কতটুকু প্রাইস হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, সেগুলো আমরা প্রতিনিয়ত আপনাদেরকে আপডেট দিয়ে থাকি। ইভেন হচ্ছে আমাদের ফ্যাক্টরিতে কী টাইপের কাজ করা হয় এবং কী কাজ করলে কতটুকু সময় লাগতে পারে, কী কাজ করলে কতটুকু খরচ হইতে পারে, সেটা একটা ধারণা দিয়ে থাকি আপনাদেরকে। আমাকে এক ভাই কমেন্ট করছে, ভাই ফার্নিচারটা কোন জায়গায়? ভাই আমাদের শোরুম হচ্ছে Mohammadpur, Dhaka Mohammadpur Basila bridge main road আর কি। আপনি এখানে আসলে আপনি আমাদেরকে পেয়ে যাবেন। আমাদের মেইন রোডে শোরুম, আর শোরুমের পিছনেই আমাদের ফ্যাক্টরি। আপনি চাইলে ভিজিট করে আমাদের ফ্যাক্টরি থেকে ফার্নিচার ক্রয় করতে পারেন। একজন কমেন্টস করছে আব্দুল আজিজ ভাই good job, great job site ভাই। তারপর লেখছে আপনার মোহাম্মদপুর তুলতে কারে কি ভাই, আপনি লিখছেন মোহাম্মদপুর তুললে কারে কি কাজ করা যাবে? ও আচ্ছা, আমি বুঝতে পারিনি ভাই। আসলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আমাদের ইনবক্সে, আমাদের পেজে দেওয়া আছে। আপনি চাইলে কোনো তথ্য জানতে চাইলে আমাদের ইনবক্সে যোগাযোগ করে হেল্প নিতে পারেন।
আমাকে এক ভাই কমেন্টস করছে আর কি, আপনি মনে হয় লেকারে কাজ করেন হয়তো বা, যদি লেকারে কাজ করে থাকেন তাহলে আমাদের ইনবক্সে নাম্বার দেওয়া আছে, ইনবক্সে অবশ্যই যোগাযোগ করবেন, আপনার সাথে অবশ্যই যোগাযোগ করা হবে। আর হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে, আপনি চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কথা বলতে পারেন। এটা ফিটিং হইতেছে আর কি। আর হচ্ছে এই সেটটা তো হচ্ছে আমাদের লেকার কাজ করা হয়, আমি একটু দেখাবো আপনাদেরকে। এই যে এখানে লেকারের কাজ করতেছে আর কি, এই যে এগুলো আর কি ফার্নিচার রেডি হইতেছে দেখেন। এটা হচ্ছে ওয়াল ক্যাবিনেটগুলো রেডি হইতেছে, সেগুন কাঠের ফার্নিচার। যারা এই টাইপের ফার্নিচার চান আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। এগুলো হচ্ছে বসা বসা করে রাখা হয়েছে, বসা মার্কা করে। এগুলো ফাইনালি কালার হবে, মানে এটা গাছে গাছ কালার আছে আর কি, এখনো কাঠে কাঠ কালার। এগুলো আপনি ফিনিশিং দিলে কালারটা চলে আসবে। মানে এই ডিজাইনগুলো এখন তো অত ঘষার কারণে আপনি ডিজাইনগুলো অত বোঝা যাইতেছে না, যখন আপনি ফিনিশিং লেকার মারবেন তখন অনেক সুন্দর দেখা যাবে ফাইনালি। মানে এই ডিজাইনগুলো অনেক সুন্দর ফুটে উঠবে তখন, লেকার ফিনিশিং দিলে এগুলো তখন ফুটে উঠবে ইনশাআল্লাহ, এগুলো তখন ফুটে উঠবে। এই হচ্ছে ডিজাইনগুলো। এখানে অনেক সুপার আইটেম আছে, সোফা চেয়ার, এখানে খাটের যে কালেকশনগুলো এখানে আছে, নকশা কাজ করতেছে। এটা কি বল বড় বড় হয়েছে না ঠিক আছে?
ঠিক আছে, ফাড়াই দিয়ে দিও।
ফাটাই দেবো না? এটা হচ্ছে সেগুন কাঠের উপরে কাজ হইতেছে, অনেক সুন্দর করে কাজ হইতেছে।
নকশা কাজ করা আর কি। এই যে এগুলো হচ্ছে নকশা করা, দেখেন এগুলো লেখা হয়ে যাবে ঈদের আগে ইনশাল্লাহ। এই যে এগুলো ফিটিং করা আছে, এগুলো চলে যাবে দোকানে, ঈদের আগে চলে যাবে ইনশাল্লাহ। এগুলো রেডি হইতেছে, এগুলো চলে যাবে। আপনারা যারা আমাদের লাইভটা দেখলেন ধৈর্য সহকারে, তাদেরকে মন থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা আমাদের লাইভটাকে দেখতেছেন আর নিয়মিত দেখবেন আশা করি, আর বেশি বেশি করে সাপোর্ট করবেন আমাদেরকে, যেন আপনাদের কাছে আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। আর আজকে ছিল কথা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
এই জায়গায় আছে। ভাই।